আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যিনি এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনি কি কোনোদিন খেয়াল করেছেন একটা ছোট্ট প্রজাপতি, একটি জোনাকি হঠাৎ করে ঘরের মধ্যে ঢুকে পড়ে? মনে হয় স্রেফ একটা কাকতালীয় ঘটনা, কিন্তু কোরআন বলে আল্লাহ কোনো কিছুকে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেননি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি লক্ষ্য করেছেন জীবনটা যেন প্রতিদিন একটু একটু করে কঠিন হয়ে উঠছে? মাঝে মাঝে মনে হয় আমি তো কারো ক্ষতি করিনি, তাহলে আমার জীবনেই এত পরীক্ষার ঝড় কেন? হয়তো আপনার রিজিক থেমে গেছে, পরিবারের ঝগড়া বিবাদ বাড়ছে, দুশ্চিন্তায় বুকটা ভারী হয়ে আসে, মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু একটা কথা জানেন, যে মানুষকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ কখনোই একা ছেড়ে দেন না। তিনি তাকে পরীক্ষা দেন তার মান বাড়ানোর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন বান্দার যখন বালা মুসিবত আসে, আল্লাহ তার পাপ ক্ষমা করেন, তাকে উচ্চ মর্যাদা দেন। মানে কি? আপনি আজ যে দুঃখের মধ্যে আছেন, এটা কোনো শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আপনাকে কাছে টেনে নেওয়ার জন্য আহ্বান করছেন। যেমন একজন শিক্ষক কঠিন পরীক্ষা নেন যেন ছাত্রটি সফল হতে পারে, ঠিক তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাকে পরীক্ষা নেন, কারণ আল্লাহ জানেন আপনি পারবেন। কখনো হঠাৎ কাজ বন্ধ হয়ে যায়, টাকা আটকে যায়, চাকরি চলে যায়, তখন মনে রাখুন আল্লাহ তাআলা বলছেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ বানিয়ে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। অর্থাৎ রিজিক আপনার হাত থেকে যায়নি, বরং আল্লাহ অন্য একটি সুন্দর দরজার দিকে আপনাকে নিয়ে যাচ্ছেন। কিছু হারানোর মানেই শেষ নয়, বরং নতুন কিছু শুরু। অনেক বাড়িতে শান্তি থাকে না, স্বামী স্ত্রী ঝগড়া, বাবা মায়ের সাথে মন মালিন্য, সন্তানের কথা শুনে মন ভেঙে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে শয়তানের বসবাস সেখানে বিবাহ বিচ্ছেদ বাড়ে। তাই শয়তান সবসময় চেষ্টা করে মানুষকে কষ্টে ফেলে শয়তানের পথে পরিচালিত করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তিগফার করে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করেন, সংকট থেকে মুক্তি দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করেননি।
সমস্যার পরেই সমাধান আসে, রাতের পরেই সূর্য ওঠে, কষ্টের পরেই সুখ। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে সহজে। অথচ আল্লাহ আমাদের কখনোই অন্ধকারে রাখেন না। তিনি কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো মানুষের মাধ্যমে, কখনো পরিস্থিতির মাধ্যমে, আবার কখনো ছোট্ট ছোট্ট প্রাণের মাধ্যমে ইশারা দেন, আমি তোমার সাথে আছি, তুমি একা নও। আজকের ভিডিওটি সেই গভীর হৃদয় বিদারক, জীবন পাল্টে দেওয়া ৭টি ইশারার কথা যা আল্লাহ আপনাকে জানিয়ে দেন প্রজাপতি, ফড়িং বা জোনাকির আগমনের মাধ্যমে। ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই শুরু করার আগেই বলছি, যদি আপনি ইসলামকে হৃদয় দিয়ে ভালোবাসেন, আল্লাহকে কাছে পেতে চান, নিজের জীবনের দুঃখ কষ্ট দূর করার জন্য সত্যিকারের পথ খুঁজছেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আপনার প্রোফাইল শেয়ার করবেন, কমেন্ট করে আলহামদুলিল্লাহ লিখবেন এবং আমাদের চ্যানেল মাওয়াতুল জান্নাহ সাবস্ক্রাইব করবেন। কারণ আমরা প্রতিদিন আপনাকে দেখাচ্ছি এমন বাস্তবমুখী আধ্যাত্মিক মন উন্নত করার মতো ভিডিও যা আপনার হৃদয় বদলে দিতে পারে, আপনার জীবনকে সুন্দর করে দিতে পারে। ভাই আমার, বোন আমার, আপনি কখনো খেয়াল করেছেন একটি জোনাকি যখন অন্ধকার ঘরে প্রবেশ করে তখন পুরো ঘরে আলো ছড়িয়ে পড়ে? এটি কেবল একটি জোনাকি পোকা নয়, এটি আল্লাহর পাঠানো একটি বার্তা যে অন্ধকার যতই ঘন হোক, আল্লাহর একটি ছোট্ট আলোয় আপনার ভাগ্য বদলে দিতে পারে। একটি প্রজাপতি ঘরে এলে আপনার চারপাশে ঘুরে বেড়ায়। মানুষ ভাবে এটি সৌন্দর্যের প্রতীক, কিন্তু বাস্তবে এটি রহমতের বার্তা। আর ফড়িং সে তো সবসময় নতুন পরিবর্তনের নিদর্শন। তাহলে প্রশ্ন হলো, এই কোমল প্রাণীগুলো হঠাৎ করে কেন আপনার জীবন, আপনার ঘর, আপনার চোখের সামনে এসে দাঁড়ায়? এটা কি কোনো বার্তা, কোনো সতর্কতা, না কি কোনো রহমতের দরজা খুলে দেওয়ার সংকেত? ইসলাম বলে মানুষের জীবনের বড় পরিবর্তন প্রায় ছোট্ট সংকেত থেকেই শুরু হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের সঙ্গে আল্লাহর আচরণই খুবই কোমল। তিনি তার জীবনে এমনভাবে সংকেত পাঠান যাতে সে ফিরে আসে।
এখন মনে করুন আপনার জীবনে দুঃখ বাড়ছে, রিজিক আটকে আছে, মন ভেঙে যাচ্ছে। ঠিক তখনই হঠাৎ একটি প্রজাপতি এসে আপনার ঘরে বসলো। আপনি জানেন না, হয়তো সেটিই ছিল আল্লাহর পাঠানো রহমতের প্রথম দরজা। আল্লাহ বলেন, আল্লাহর নিদর্শন সমূহ আকাশে, জমিনে এবং তোমাদের নিজেদের মধ্যেই রয়েছে, তবুও কি তোমরা সেগুলো দেখবে না? প্রজাপতি, ফড়িং, জোনাকি এরা আল্লাহর ছোট্ট সৃষ্টি, কিন্তু তাদের আগমন কখনোই উদ্দেশ্যহীন নয়। একটি প্রজাপতি আল্লাহর কুদরতের নিদর্শন, একটি জোনাকি অন্ধকারের আলো, একটি ফড়িং রহমতের বার্তাবাহক। এদের আগমনে আলেমরা বলেছেন, যে ঘরে কোমল প্রকৃতির প্রাণী আসে, সে ঘরে রহমত, প্রশান্তি ও ফেরেশতাদের আগমন বাড়ে। ইসলামের আলো, রহমত, হেদায়েত, প্রশান্তির প্রতীক। ওলামায়ে কেরাম বলেন, যখন কোনো মানুষ দীর্ঘদিন দুশ্চিন্তা, চাপ, হতাশার ভিতরে ডুবে থাকে, এমন অবস্থায় অন্ধকারে আলো দেখা যায় না। এমন সময় একটি আলোবাহী প্রাণী ঘরে এলে এটা অনেক সময় মনের অন্ধকার দূর হওয়ার ইশারা হতে পারে। আল্লাহ বলেন, আর যার জন্য আল্লাহ আলো সৃষ্টি করেন তাকে অন্ধকার ঢাকতে পারে না। ফড়িং ফুরফুরে, হালকা, স্বাধীন প্রাণী। এরা দুঃখের ঘরেও নেমে আসে, অন্ধকারের ঘরেও নেমে আসে। হাদিসে উড়ন্ত প্রাণীর সম্পর্কে বলা হয়েছে, যে প্রাণী ক্ষতি করে না তারা আল্লাহর তাসবিহ পাঠ করে। হাদিসের অর্থ, এবং আল্লাহ বলেন, কোনো প্রাণী নেই যা আল্লাহ সত্তার প্রশংসা করে না। প্রাণী প্রশংসা করে, যে প্রাণী জিকির করে। সে যদি আপনার ঘরে আসে তাহলে সে রহমতের বাহক হয়ে আসে। প্রিয় শ্রোতা, আপনার কি মনে আছে কখনো খুব দুঃখ, হতাশা, মানসিক চাপের সময় হঠাৎ একটা প্রজাপতি উড়ে এসে ঘরে উড়ে বেড়াচ্ছে? এটা হয়তো কাকতালীয় নয়। ইসলামে আল্লাহর রহমত মানুষের প্রতি খুব বিশেষভাবে কাজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর রহমত সৃষ্টির প্রতি এতটাই কোমল যে তিনি মানুষের মন ভাঙলে তার কাছে ফিরে আসার পথ খুলে দেন। তো আল্লাহ সেই মুহূর্তেই আপনাকে বলতে চেয়েছেন, আমি আছি, তুমি একা নও, দুশ্চিন্তা ছেড়ে আমার দিকে ফিরে আসো। যখন আপনার ঘরের মধ্যে ফড়িং, প্রজাপতি বা জোনাকি পোকা প্রবেশ করবে, তখন আপনি ভাববেন আপনার ঘরে আল্লাহর রহমত নেমেছে।
রহমতের ঘরে কোমল প্রাণী আসে। আপনার জীবনের আটকে থাকা অবস্থার পরিবর্তন আসতে পারে। রিজিক, ভাগ্য, দুঃখ এসবই আল্লাহর হাতে। এটা আপনার দিকে আধ্যাত্মিক আহ্বান। অর্থাৎ সদকা দাও, নামাজে ফেরো, তওবা করো। প্রাণীর আগমনই কখনোই গায়েবী ভাগ্য গণনা নয়, বরং আপনার মনকে নরম করার একটি উপায়। ফড়িং, জোনাকি বা প্রজাপতি আপনার ঘরে প্রবেশ করার মানে হলো আল্লাহ আপনাকে একটি বার্তা পাঠিয়েছেন। বার্তাটি শুধু আপনার জন্যই। তখন আপনি প্রথমে আল্লাহর নিকটে শুকর বলুন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার ঘরের শান্তির নিদর্শন পাঠিয়েছ। জিকির করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জিকিরে দুঃখ দূর হয়। এটা দোয়ার মুহূর্ত হতে পারে। হে আল্লাহ, যেমন করে তুমি এই কোমল প্রাণীকে আমার ঘরে এনেছো, তেমনি করে তোমার রহমত, বরকত ও হেদায়েত আমার জীবনে এনে দাও। নিজের জীবন পর্যালোচনা করুন। নামাজ ঠিক আছে? হারাম আয় আছে কি? বাড়িতে কোরআন পড়া হয় কি? কারো প্রতি অন্যায় আছে কি? প্রাণীর আগমনকে পরিবর্তনের দরজা হিসেবে দেখুন। মুমিনের কষ্ট আল্লাহর স্পেশাল আগ্রহ। হাদিসে আছে, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষার মাধ্যমে নিজের কাছে টেনে নেন। কষ্ট পেলে আল্লাহ দূরে নন, বরং আরো কাছেই। অনেক মানুষের জীবনে দেখা যায়, যখন দুশ্চিন্তা চরমে পৌঁছে যায়, মন যেন ভেঙে পড়ে, হঠাৎ এই ছোট্ট প্রাণীগুলো এসে বসে। এটা মানসিক শান্তির জন্য অদ্ভুতভাবে উপকারী। এক মুহূর্তের জন্য মন নরম হয়ে যায়। আল্লাহ বলেন, কঠোরতার পরে আমি সহজে নিয়ে আসি। হয়তো সেই প্রাণীটি ছিল সহজে প্রথম কড়া নাড়ানি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি দুঃখের সময় একা মনে করেন, কিন্তু আপনার ঘরের কোণে কখনো কখনো আল্লাহ এমন ছোট্ট নিদর্শন পাঠান যা অন্ধকার ঘরে আলো জ্বালায়, ভাঙা মনকে একটু নরম করে আর আপনাকে তার দিকে ফিরে আসার আমন্ত্রণ জানায়। আজ যদি আপনার ঘরে কোনো প্রজাপতি, জোনাকি বা ফড়িং ঢুকে থাকে, ভাববেন না এটা কাকতালীয়, বরং মনে রাখুন আল্লাহ তোমাকে দেখাচ্ছেন, তুমি ভুলে গেছো কিন্তু তিনি ভুলে যাননি।
ইনশাআল্লাহ আপনার দুঃখ ধীরে ধীরে কমবে, হৃদয় শান্ত হবে, রিজিকের দরজা খুলবে, শোক প্রশান্তিতে রূপ নেবে। আমাদের সামনে যখন কোনো ফড়িং অথবা জোনাকি পোকা অথবা প্রজাপতি আসবে, অথবা আমাদের ঘরের মধ্যে ফড়িং, প্রজাপতি অথবা জোনাকি পোকা প্রবেশ করবে, ঢুকবে, আল্লাহ রাব্বুল আলামিন এরই মাধ্যমে আমাদেরকে একটি ছোট্ট ইশারা পাঠান, একটি সুখের বার্তা পাঠান। আল্লাহ আপনাকে শান্তি দিন, রহমত দিন, হিদায়াত দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মুসলিম বান্দা এবং বান্দিকে তাদের সকল দুঃখ যন্ত্রণা কষ্টগুলো দূর করে দিক। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।